মার্কেটের যে অবস্থা শুরু হয়েছে, টিকিয়া থাকা মুশকিল হয়ে যার, সব গ্রাহকরা বিএসএনএলও যার গিয়া। ও জিও ভাই,
এয়ারটেল ভাই নি?
হয়,
ও আমার একটু সময় কম আছে, আমার একটু যাইতে লাগে তাড়াতাড়ি।
আপনি যেটা শুরু করছেন, আমরা তো জিনা আরাম করে দিছুন।
আমি কিতা করতাম তখন সরকারের যেরকম ট্যাক্স বাড়ার, আমার তো ট্যাক্সের দাম বাড়াইতেই লাগে। এই কথাটা তো আপনারা সবাই জানুন।
আরে এটা তো সব ঠিক আছে, কিন্তু আপনার লাগি তো আপনার নাম শেষ হয়ে যার গিয়া।
আপনি কিতা কইতা চাইরা আমি কিন্তু কিচ্ছু বুঝি আনি।
আপনি সব তো বুঝরা, বুঝিও না বুঝার বাহানা কররা।
দেখো এয়ারটেল ভাই, যেটা খোয়ার সোজাসুজি কইলাম, এমনিও আমার ফুয়ার বিয়া।
আপনার ফুয়ার বিয়ার কথা বালা করিয়া মনে আছে, আর ফুয়ার বিয়ার লাগিয়েও গ্রাহকরা আপনার নাম রে গলা টিপি টিপে শেষ করে দেন।
কিতা
আরে ভাই, জিও যারা ব্যবহার করে তারা তো খর খর লগইয়া এয়ারটেল, ভোডাফোন, আইডিয়ার গ্রাহকরাও খর যে জিওর ফুয়ার বিয়া লাগি গেছে, ওটা লাগি তো দাম বাড়ছে। বালা হোক আর খারাপ হোক, একটা মানুষের যখন নাম বারবার জপবো, হে তো অটোমেটিক ফেমাস হইব।
গ্রাহকে অন্য সিম ব্যবহার করিয়াও আমার জিওর বদনাম করে। আমার ফুয়ার বিয়া লাগছে, আমি রিচার্জের দাম বাড়াইছি, তাতে আমি দুঃখ করতাম। আপনারা এয়ারটেল, আইডিয়ার, ভোডাফোনে এই দুঃখটা করতা কেন? নাম তো আমার বদনাম।
সুনাম হোক আর বদনাম হোক, আপনার নাম তো মানুষে বারে বারে জপের, আমরা তো দিনে দিনে মানুষে ভুলি যা। আজকে আপনার লাগে আমরা কত পেরেশানিতে আছি। হয়তো বিয়াইরা তারা দিকে দেখুন আমরা কতটুকু পেরেশানিতে আছি।
ওই বিয়াই আইরানি দেখছেন না আমার লিগে কত মায়া, দিন দুপুরে আমার না জানিয়া বিয়ে আইরা।
আপনার মাথা ফুয়ার বিয়ার বহুত উঠে গেছে। এগু বিয়াইয়ালার বিয়াই নাই, এগু বিয়াই ভোডাফোন আইডিয়া, ভোডাফোন আর আইডিয়া একলগে তারা জুট বানছুন, আর আপনি আইয়া তারা হুশ বুদ্ধি একবার উড়াই দিছুন।
বাবা আমরা রে হুতাইয়া তুমি তেনে কিতা মাত চলে জিও আর এয়ারটেল মিলিয়া
আজকে থেকে দুজন এক লগে দেখা যায়।
আপনারা বলে দুঃখ, আপনারা বলে গ্রাহকে ভুলি যায়।
টাকা লবণ ছিটাইতরা না নি?
আপনার শুনে মজা লাগে না নি?
আপনি গ্রাহক রে ফ্রি নেট খাওয়াইয়া এমন নেশা ধরাইছুন, এখন এক হাজার টাকা যদি মাসে রিচার্জ করতে হয় তেও তারা বলবো, আর আমরা বটা।
ওটাই তো আমার চাল, আগে খাওয়াই পরে উসল করাই।
আমি তো বিদেশি বেটা, প্রথম আইয়া তো বালাও চলছিলাম, আপনি আইয়া যেই দিলা তুফান, তুফানের লগাইয়া তো আমারে একদম হুশ বুদ্ধি ছাড়া খাইয়া ফেলাই দিলা। ও ধরলাম আমি আইডিয়ারে।
আমরা দুইজন একলগে চলি দেখিয়া গ্রাহকে আমরা এখন বিয়াই করি।
না না, আর চলা যাইতো না, গ্রাহকরা পুরা বিগড়ে গেছে, যে পরিমাণে রিচার্জের দাম বাড়ছে।
না না, আর চলা যেত না। যে বেটারে কিছুদিন আগে দাম দিতা না গ্রাহকে, আজকে তারে মাথার তুলিয়া চলে নো বাঁচাও, ও ও বাঁচাইয়া দেখো।
ও দেখো বুড়া বেটা খেন্নাই খেন্নাই আইতরা।
কি তারে বেটাই বালানে তোমরা তোমরা মনে করছো এই বুড়া বেটা আমরা লোক আর কতখান হাঁটিয়া যাইব। আমরার কাছে আছে ফোর জি ফাইভ জি, আর এই বুড়া বেটার কাছে তো থ্রি জি। হ্যাঁ
তুমি তো বুড়ো হয়ে গেছো।
শুনো, বাঘ বুড়া হইলেও তার খাপ বুড়া হয় না, মনে রাখিও রে বেটাইন, হকলরে হইয়ার।
দেখি কয়দিন ঠিক না আপনি।
হয় হয়, দেখি না আপনার কদিন বার হই।
ওই ওই।
ওই দেখি আমরা।
শুনো রে বেটাইন, হকলরে হইয়ার, তোমরা চোখ ফুটার আগে আমি দুনিয়া দেখি লাইছি। এখানে মনে রাখিও, বাপ বাপ হোতা है, বেটা বেটা হোতা है রে, বুঝছো? মানুষে যে ফাতাত খায় ও ফাতা ফারিয়া ফালায়। এই ফ্রির চক্কর না চলবে। দেখি সরো সরো, আমারে রাস্তা দো। আমারে গ্রাহকে একটু পালা ফাইতে না ফাইতেও তারা মানে মিটিং লাগাই দিছে।
ও বেটা বাতিউ যা, মোবাইলে একটু রিচার্জ দে যাইন।
ও টাটা টাটা কত টাকা হারাইয়া দিতাম?
ও তো দুইশো চল্লিশ টাকা দিস, লগে নেট ফেট হারাইয়া দিস.
আরে টাটা, এটা দিন শেষ। দুশো চল্লিশ টাকা এখন দুশো নিরানব্বই টাকা হয়েছে।
তুই কি দা হোস বেটা বাতিউ যা, ও গত মাসে দুইশো চল্লিশ টাকা যেন হারাইয়া দিলে।
গত মাসে দুশো চল্লিশ আসলো, এবার জিও রিচার্জ দাম বাড়ি গেছে, দুশো নিরানব্বই টাকা হয়ে গেছে।
দাদা, জিও রিচার্জ আছে দাদা?
হ্যাঁ দাদা,
আমার এটা কোনো অফার উফার নাই নি দাদা? আমি যে অত পুরানা কাস্টমার, বহুত দিন থেকে চালাই।
এই দাদা শোনো শোনো শোনো, জিওর বাড়িত লাগছে ব্যাপার, হ্যাঁ রিচার্জের দাম বাড়াইয়া আমরা রে লুটের বারবার। একজন আছে বিএসএনএল বইসে চুপচাপ, ওর লাগি তার বাইরে কাস্টমার যার আবার।
আসানি দোকানদার ভাই, এ তো বিএসএনএল দিতাম কি আবার বিএসএনএল বালা, আমার বিএসএনএল সিম একটা লইতে লাগ।
আর মোবাইল চালানি যেত না রে বাবা, বাতিও যা। জিওর ঘর বিয়া লাগছে করিয়া রিচার্জের দাম বাড়াইছে, আমরা ঘর থাকি নুসল করতে করি।
আরে চাচা দেখি দেখি মোবাইল দেখি মোবাইল দেখি কিতা সিম দেখি।
ওই লো রে বাবা, বাতিও যা দে।
হায় রে আল্লাহ। ও চাচা, আপনি তো ইউজ কর রা এয়ারটেল আর জিওতে বকিত রানি ভাই, রিচার্জ সব দাম বাড়ি গেছে, খালি বিএসএনএল ছাড়া।
এ লাগি কি দাম বাড়াই দিত নি? খানো দুইশো চল্লিশ আর খানো দুইশো নিরানব্বই। বুঝছি, ই সিম ইগু বদলাইয়া বিএসএনএল এগু লইতে লাগবো।
ওই ওই লো লো লো, বাড়ি থাকি আধার কার্ড লই আইও বিকালে যা। হুম, যেদিকে সুবিধা পাই ওদিকে যাই গিয়ে আবার দেখরাই নি মানুষের কারবার।